লক্ষ্মী প্রাপ্তির জন্য একটি অব্যর্থ উপায় রয়েছে, যেটি আপনি অবশ্যই অবলম্বন করে দেখতে পারেন। প্রথমত, আপনি যে বাড়িতে বসবাস করেন সেই বাড়িটিকে অবশ্যই পরিষ্কার রাখতে হবে এবং খেয়াল করে দেখতে হবে সেই বাড়িতে যদি ঝগড়া ঝামেলা অশান্তি লেগেই থাকে এবং বাড়ির মহিলারা যদি উচ্চ কণ্ঠে হাসাহাসি করে থাকেন, তাহলে সেখানে কিন্তু লক্ষ্মী কোনোভাবেই বসবাস করে না। লক্ষ্মী সেখানে চঞ্চলা হয়ে সেই বাড়ি বা সেই গৃহ ত্যাগ করে চলে যায়। এক্ষেত্রে আপনি অবশ্যই এই জিনিসগুলোকে ঠিক করার চেষ্টা করুন এবং তার সাথে একটি তন্ত্রোক্ত উপায় করার চেষ্টা করুন। আপনি দশকর্মার দোকান থেকে 108টি অথবা 28টি আপনার সামর্থ্য অনুযায়ী পদ্ম বীজ সংগ্রহ করে আনুন এবং তার সাথে একটি সাদা পদ্ম এবং তার সাথে একটি গোলাপি পদ্ম আপনাকে সংগ্রহ করে আনতে হবে। এরপর এই সব জিনিসগুলিকে একটি হলুদ কাপড়ের মধ্যে রেখে সেগুলোকে আপনার বাড়ির মেন গেটে টাঙিয়ে দিন। এরপর দেখুন 90 দিনের মধ্যে আপনার অবশ্যই লক্ষ্মী প্রাপ্তি ঘটবে।